So hello everyone, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আর ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি নতুন একটি ব্লগ নিয়ে আসছি, তো সেটা হচ্ছে মালদ্বীপের কিছু মানে জঙ্গলের মধ্যে কিছু ফল।
হ্যাঁ গাইস, হ্যালো, সবাই কেমন আছেন? আজ সব কিছু ভুলতে পারবো।
তো আসলে এই যে চামড়াটা দেখেন কি করতেছে, কি সে কি সে কি এটা,
ওয়াও, সমুদ্রে অরেঞ্জ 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 পেলাম একটা, দেখেন একেবারে পুরো রাস্তা না।
ওয়াও, এটা কি ভালো? তোমার কি মনে হয় এটা কি ভালো হইব? পুরাই ধোকা, পুরাই ধোকা না? হচ্ছে মালদ্বীপিয়ান অনেক পুরানো একটা গাছ, অনেক সুন্দর, চারপাশটায় অনেক থমথমে। আচ্ছা, মালদ্বীপ এই দেশটা কার কার কাছে পছন্দ? যদি কারোর কাছে পছন্দ হয়ে থাকে বা ভালো লাগে থাকে তাহলে জানাবেন।
হ্যাঁ গাইস, হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটু সমুদ্রের পাড়ে নিয়ে আসলাম। অনেকদিন ধরে আমি সময় পাচ্ছি না আসার জন্য, অনেকটাই ব্যস্ততার ভিতরে ছিলাম, প্রচুর পরিমাণে ব্যস্ততা, এটা বুঝেনি, ব্যস্ততা অনেক ধরনের থাকে, যে যেই কাজ করে সে সেই ধরনের কাজেই ব্যস্ত থাকে। তো এখন আজকে একটু সময় পেলাম, এজন্য আমি চলে আসলাম একটু সমুদ্রের পাড়ে ঘুরতে। সো আপনাদেরকেও একটু দেখাই কত সুন্দর পরিবেশ। দেখেন, আমি বিকিনি সাইডে যাইনি, ওখানে একটু মানুষ বেশি তো জনকোলাহল আমার ভাল লাগে না, একটু আমার নিরিবিলি একান্তই পছন্দ, এই জন্য এখানে চলে আসলাম। একেবারে একা একা একটা সাইড, এই সাইডটাতে মাঝে মাঝে আমি চলে আসছি নিজের নিজেকে কিছু সময় দেওয়ার জন্য। হ্যাঁ, এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই কেউ নেই, একেবারেই জনস মানে জনশূন্য পরিবেশ একদম বলতে পারেন। তো দেখেন কি সুন্দর ঢেউ, একের পর এক ঢেউ আসতেছে। হ্যাঁ, একের পর এক ঢেউ আসতেছে, সুন্দরভাবে আমার পাটা ভিজিয়ে দিয়ে যাচ্ছে, দেখেন। বাহ, আসলে এটাই সুন্দর, এটাই সৌন্দর্য, সমুদ্রের সৌন্দর্যই তো ঢেউ, ঢেউ ছাড়া তো সমুদ্রের সৌন্দর্য নাই, তাই না? আর সেখান থেকেই দেখেন এটার পাশে আবার কিছু গাছ রয়েছে, বাদাম গাছ আছে, তারপরে আছে হচ্ছে একটা বাংলাদেশি ফল, লটকন ফলের মতো দেখতে দেখায় একটা আহ ফল, যদিও এটা লটকন না, কিন্তু দেখছেন গাছের আড়াল থেকে আবার সূর্যের রশ্মি উঁকি দিচ্ছে। দেখাই একটু আপনাদেরকেও, দেখুন। উম এখানটায় মাছ বেশি একটা আসে না, মাছ একটু একটু ভিতরে সামনে এই, এই যে কালো জায়গাটা দেখা যায় ওইখানটা থেকে আবার মাছ দেখা যায়। ওখানে আমরা আবার নানান ধরনের মাছ দেখতে যাই যখন গ্লাস ফ্লাস চোখে পড়ে আসি। আর আজকে কিছু এরকম আনিনি, আজকে একেবারে খালি হাতে চলে আসছি। তো আজকে আর কিছু দেখাতে পারলাম না, তো এখানেই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আর এই ফলগুলো হচ্ছে মালদ্বীপিয়ান ফল। এগুলো আসলে কি ফল আমি নিজেও জানি না, এটা নিয়ে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো এই ফলগুলো আসলে খাইতে পারি কিনা তাও আমি সঠিক জানি না, কিন্তু ফলগুলো দেখতে অনেক সুন্দর। আর এই যে পাশে আছে সুন্দর বিচ, সুন্দর সমুদ্র, যা নীল পানিতে একদম ভরপুর। যদি মালদ্বীপে আসতে চান তাহলে চলে আসুন। আর এখানে তো কোনো কথাই নেই, কত অসাধারণ ভিউ, ভিউর জন্য সেরা মালদ্বীপ। আর এই যে স্যামরাটা, স্যামরাটা এখন পানিতে নামবে, তার কামই হচ্ছে মানে আমার সাথে আসবে আর পানিতে নামবে আর ভিডিও শুট করবে আর ফটো শুট করবে। এই যে আমাকে একদম ভিজিয়ে দিচ্ছে, কি একটা অবস্থা। এই স্যামরা, তোমার মালদ্বীপে তোমার কে আনছে?
নাম ছিল তার গুলবাহার। আমাকে একটা প্লেন নিয়ে আসছে মালদ্বীপে।
তুমি মালদ্বীপ আসছো কেন?
আমি মালদ্বীপে আসছি ঘুরতে, দেখেন না ঘুরতে আসছি আমি তো আর আপনাদের মতো কামলা দিতে আসছি না, তাই না?
আমরা কি কামলা দিতে আইছি?
আপনারা যারা বাংলাদেশ থেকে বেশিরভাগ লোকই তো ঘুরতে আসার সামর্থ্য নাই, গরিব মানুষ বাংলাদেশে বসবাস করে সব বেশিরভাগ গরিব মানুষ, হ্যাঁ সেখান থেকে তো এই মালদ্বীপে এত এরকম এরকম পরিবেশ, প্রত্যেকদিন দুইশো ডলার তিনশো ডলার দিয়ে একটা রুম নর্মাল রুমে থাকার মতো খরচ বহন করার মতো ওদের খরচ নাই, তো ওই জন্য বাংলাদেশের গরিব লোকেরা আসে না। সব কিছু ভুলতে পারবো, পারবো না ভুলতে তোমায়, তোমাকে ভোলার আগে, তোমাকে ভোলার আগে এই প্রাণ যেন চলে যায়, সব কিছু ভুলতে পারবো।
ওই যে ভুট্টা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সাফারি বুট। সাফারি বুট কিনা আমি জানি না, তবে অনেক সুন্দর বুটটা। আর এই যে কত সুন্দর সুন্দর এই যে সমুদ্রের মধ্যে মাছ দেখা যাচ্ছে, আর এই যে কত সুন্দর ভিউ। আর এইগুলো হচ্ছে মালদ্বীপিয়ান ফল, খাইতে চাইলে চলে আসুন মালদ্বীপে। অসাধারণ ফল, অনেকগুলো ধরে রয়েছে। আমি আসলে খাইতাম, কিন্তু আসলে এগুলো খাইলে কি হয় আমি নিজেও জানি না, এজন্য আমি খাইতে পারতেছি না। আচ্ছা, এত সুন্দর ভিউ আর এত সুন্দর সমুদ্র মানে দেখতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন তো।
অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ, যা আসলে সামনে থেকে না আসলে বুঝতে পারবেন না। আবার অনেকেই বলে যে মালদ্বীপের মানে জঙ্গল কিরকম দেখতে, এই যে জঙ্গল হচ্ছে এরকম দেখতে, আর এই যে এরকম সাফারি মার্কা কিছু সেবরা পাইবেন এই যে মালদ্বীপে জঙ্গলের মধ্যে আসলে।
আমি
সে আসলে লোক হিসেবে ততটা ভালো যতটা আপনারা মনে করতেছেন না খারাপ, ততটা কিন্তু ভালো না, ঠিক আছে।
তত ততটা ভালো, ততটাই ভালো।
তো যাই হোক, ছেলেটা খুবই দুষ্ট, খালি মোবাইল নিয়ে খালি পানির মধ্যে যাইবো, পানির মধ্যে ভিডিও করব, এই সে তার কামই হচ্ছে এটা। যে এগুলো হচ্ছে জীবন্ত শঙ্খ, এগুলো আসলে কেউ কখনো দেখছেন কিনা আমি জানি না। এই যে এগুলো হচ্ছে ছোট ছোট শামুক, আরো আছে আমি দেখাইতেছি, কত সুন্দর সুন্দর। এই যে এই যে এগুলো হাঁটতেছে, এগুলো দেখলে মুখ বন্ধ করে ফেলে। এই যে আরো আছে কত সুন্দর সুন্দর। তো আমি এখন এগুলো কি কি করবো জানেন, এগুলাকে আমি এখন হাতে নিব। এগুলো কিন্তু পুরাই জীবন্ত, এগুলোর মধ্যে জীবন আছে এখনো। ও মা, হাতের মধ্যে একটা কামড় দিছে অলরেডি। এগুলো দেখছেন, এগুলো কিন্তু পুরাই জীবন্ত। এই যে আরেকটা হাঁটতেছে, এগুলো আসলে হাতে রাখা যায় না, কারণ হাতে রাখতে গেলে এই যে এগুলো হাঁটতেছে না, এগুলো সমস্যা হয়, হাতের মধ্যে কামড় দেয়। দেখছেন কত সুন্দর, অলরেডি দুইটা পড়ে গেছে। এগুলো হচ্ছে মালদ্বীপিয়ান শঙ্খ। এগুলো সব এখন হাইটা চলে যাইব হাতে থেকে। যাও বলছো, তোমাদেরকে আমি জীবন দিয়ে দিলাম।